প্রাচীন বিশ্বে কল্পিত সমুদ্রদানবদের মধ্যে বৃহত্তম। লেভিয়াথান কি শুধুই কল্পনা? কি বলছে প্রাচীন গ্রন্থ? লেভিয়াথানের মতো এক বৃহদাকার প্রাণীর কল্পনার নেপথ্যে কি বাস্তবের কোনো ছায়া ছিল? সে কি কোনো প্রাগৈতিহাসিক প্রাণী বা ডাইনোসর? সমুদ্রের রহস্য মানুষকে চিরকালই আকর্ষণ করেছে। বিশেষ করে সমুদ্রের নিচে বাসরত জীবদের নিয়ে কৌতূহল একদিকে যেমন বহু অজানা অভিযানে নিয়ে গিয়েছে, তেমনি নেহাত ডাঙায় বসেও অসম্ভব জীবদের কল্পনা করেছে মানুষ। রূপকথার মৎস্যকন্যা, গ্রিক পুরাণে উল্লিখিত সাইরেন, উত্তর ইউরোপের কিংবদন্তির দানবিক ক্রাকেন থেকে শুরু করে আধুনিক বিশ্বে আমেরিকান সাহিত্যিক হাওয়ার্ড ফিলিপ লাভক্রাফট কল্পিত থুলু বা ডাগন, সকলেই সামুদ্রিক। তবে প্রাচীন দুনিয়ায় কল্পিত সমুদ্রদানবদের মধ্যে সবথেকে বৃহৎ হল লেভিয়াথান। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট থেকে জ্ঞানদীপ্তির কালের ইউরোপে, এমনকি আধুনিক সাহিত্যেও বারবার উঠে এসেছে লেভিয়াথানের প্রসঙ্গ, কখনও কিংবদন্তি হিসাবে, কখনও বা রূপকার্থে। লেভিয়াথান আসলে এক সমুদ্রসর্প। তার আকৃতি বিশাল। ইহুদি পুরাণে জল, স্থল ও অন্তরিক্ষের তিন দানবের কথা রয়েছে। আকাশে জিজ, ডাঙায় বেহেমত আর জলে লেভিয়াথান। পুরাণের ভাষ্যকারেরা পরবর্তীকালে এদের কেওস মনস্টার হিসাবে চিহ্নিত করেছেন। অর্থাৎ আদিতে বিশ্ব এক বিশৃঙ্খলার মধ্যে ছিল। সেখানে এইসব দানব দাপটের সঙ্গে রাজত্ব চালাত। এদের দমন করেই ঈশ্বর পৃথিবীতে নিয়মের রাজত্ব বা শৃঙ্খলা স্থাপন করেন। লেভিয়াথান সেই বিশৃঙ্খল জগতের অন্যতম খলনায়ক। হিব্রু বাইবেলে ৬ জায়গায় লেভিয়াথানের উল্লেখ রয়েছে বলে জানা যায়। এও জানা যায় যে জিহোবা বা ঈশ্বর তাকে হত্যা করেছিলেন। খ্রিস্টান ধর্মতত্ত্ব লেভিয়াথানকে ৭টি ভয়ঙ্কর পাপের অন্যতম ঈর্ষার প্রতিরূপ বলে মনে করে। তবে হিব্রু বাইবেলের বুক অফ জোবে তার বিস্তারিত বিবরণ পাওয়া যায়। সেখানে তাকে অগ্নিভক্ষণকারী বলেও বর্ণনা করা হয়েছে। আবার একই বাইবেলের বুক অফ আইজায়াতে লেভিয়াথানকে সৃষ্টি করার জন্য ঈশ্বরের স্তুতি করা হয়েছে এবং মহাপ্রলয়ের কালে তাকে ধ্বংস করা হবে বলে উল্লেখ করা হয়েছে। লক্ষণীয়, সেমিটিক কিংবদন্তির অনেক জায়গাতেই মহাসর্পের উল্লেখ রয়েছে। প্রাচীন মিশরের কিংবদন্তিতে আপেপ নামে এক সমুদ্রসর্পের সঙ্গে সূর্যদেবতা রায়ের সংঘাতের কথা জানা যায়। তবে পরবর্তীকালের ইহুদি পুরাণে লেভিয়াথানের বর্ণনা অনেকটাই ড্রাগনের মতো। বুক অফ ইনোখে তাকে ভূগর্ভস্থ সমুদ্রে বাসরত এক রাক্ষসী হিসাবে বর্ণনা করা হয়েছে। ইহুদিদের আর এক ধর্মগ্রন্থ তালমুদে বর্ণিত হয়েছে, ভবিষ্যতে লেভিয়াথানকে বধ করা হবে এবং তার মাংস তাদেরই খেতে দেওয়া হবে, যারা প্রকৃত অর্থে ধর্মের পথে রয়েছেন। শুধু তাই নয়, তালমুদ এ কথাও জানাচ্ছে যে লেভিয়াথানের চামড়া দিয়ে তৈরি তাঁবুর ভিতরে সেই মহাভোজ সম্পন্ন হবে। হিব্রু ক্যানানাইট বাইবেলের গীতসংহিতায় লেভিয়াথানের ৭টি মাথার উল্লেখ রয়েছে। ইহুদি কাবালাপন্থীদের অন্যতম প্রধান গ্রন্থ জোহারে কিন্তু লেভিয়াথানকে আলোকপ্রাপ্তির প্রতীক হিসাবে দেখা হয়েছে এবং তার মাংসভক্ষণের বিষয়টিকে সম্যক জ্ঞানলাভের সঙ্গে তুলনা করা হয়েছে। খ্রিস্টধর্মে কিন্তু লেভিয়াথানের ধারণা সবিশেষ সুবিধার নয়। তাকে অনেক সময়েই শয়তানের সঙ্গে এক করে দেখা হয়েছে।
সে ঈশ্বর সৃষ্ট জীবেদের ভক্ষণ করে এবং মহাবিশৃঙ্খলার কালে বিস্তর গোলমালের হোতা হিসাবে কাজ করে। ঈশ্বরের নির্দেশে মোজেসের লোহিত সাগর পার হওয়া আসলে জলজগতের উপরে মানুষের কর্তৃত্ব প্রতিষ্ঠার কথাই বলে। সে দিক থেকে দেখলে লেভিয়াথানের মতো কাল্পনিক সমুদ্রদানবকে দমন করার বিষয়টিও আদপে জলজগতের উপর মানবিক অধিকার প্রতিষ্ঠার কথাই বোঝায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় লেভিয়াথান বলে কি কোনো প্রাণী পৃথিবীতে আছে, নাকি এটা কাল্পনিক? কমেন্ট করে জানাবেন। ভিডিওটাতে লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।